এই পৃথিবীতে সবাই সমান সুযোগ পায় না, কিন্তু ইতিহাস কি বলে জানেন? যারা 1% পরিবর্তনের মানসিকতা নিয়ে চলে, তারাই শেষ পর্যন্ত 99% মানুষের ভিড় থেকে আলাদা হয়ে যায়। বন্ধুরা, আজ বলবো তিনটা অভ্যাসের কথা যা সাধারণ মানুষকে অসাধারণ বানায়। অভ্যাস নাম্বার 1, সঞ্চয় ও বিনিয়োগ। 99% মানুষ বলে মাস শেষে হাতে টাকাই থাকে না, কি জমাবো? কিন্তু জানেন কি, ওয়ারেন বাফেট ছোটবেলায় পত্রিকা বিলি করে পাওয়া অল্প টাকাও জমিয়ে রাখতেন। তিনি বলতেন, অ্যামাউন্ট গুরুত্বপূর্ণ না, হ্যাবিটটা হচ্ছে গুরুত্বপূর্ণ। তিনি বিশাল ধনী পরিবারে জন্মাননি, কিন্তু নিয়মিত সঞ্চয়ের অভ্যাস তাকে আজ পৃথিবীর সেরা বিনিয়োগকারীদের একজন বানিয়েছে। বন্ধুরা, প্রতিদিন 20 থেকে 50 টাকা শুনতে ছোট মনে হচ্ছে, কিন্তু কয়েক বছর পর এই অভ্যাসই বিপদের দিনে ঢাল হয়ে দাঁড়াবে। অভ্যাস নাম্বার 2, নতুন আইডিয়া ও স্টার্ট আপ। 99% মানুষ শুধু ভাবে আর বলে, এখনও সময় আসেনি, আমার রিসোর্স নেই, আমার হাতে পর্যাপ্ত পরিমাণ ফাইন্যান্স নেই। কিন্তু 1% মানুষ শুরু করে দেয়। যেমন মার্ক জুকারবার্গ ফেসবুক বানিয়েছিলেন একটা ছোট রুম থেকে, একটা ভাঙা কম্পিউটার দিয়ে। জ্যাক মা 30 বারের বেশি রিজেক্ট হয়েছিলেন, কিন্তু থামেননি। তারা নিখুঁত হওয়ার অপেক্ষা করেননি, তারা শুরু করার সাহস দেখিয়েছে। বন্ধুরা, আজ যাদের সাম্রাজ্য দেখছেন সেগুলো শুরু ছিল খুবই ছোট থেকে। অভ্যাস নাম্বার 3, মানসিক প্রশান্তি ও মেডিটেশন। আমরা চাপের সময় 99% মানুষ বলি, শান্ত হওয়ার সময়টা কোথায়? কিন্তু স্টিভ জবস প্রতিদিন সময় বের করতেন নিজের ভেতরের কণ্ঠ শুনতে। বিল গেটস আজও নিয়মিত মেডিটেশন করেন, কারণ তারা জানতেন শান্ত মন ছাড়া বড় সিদ্ধান্ত নেওয়া যায় না। দিনে মাত্র 5 মিনিট চোখ বন্ধ করে নিঃশ্বাসে ফোকাস দিন। এই ছোট অভ্যাসই বড় ঝড় সামলানোর শক্তি দেয়। বন্ধুরা, 99% মানুষ অজুহাত খোঁজে, 1% মানুষ অভ্যাস তৈরি করে। তাই আজই সিদ্ধান্ত নিন আপনি কোন দলে থাকবেন। ছোট সঞ্চয়, ছোট শুরু আর প্রতিদিন 5 মিনিট নিজের জন্য মেডিটেশন, এই তিনটাই আপনার ভবিষ্যৎ বদলে দিতে পারে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন আর এমন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন।